এই বিশাল কুরুক্ষেত্রের চারিদিকে ছড়িয়ে শুধু রক্তাক্ত ছিন্ন ভিন্ন লক্ষ লক্ষ দেহ আমার প্রাণ প্রিয় সন্তানদের শোনিত বাহু মুন্ডুহীন রুধি রক্তধর সরজালে বিদ্ধ হৃদয় আকাশে চিল শকুনের লুব্ধ দৃষ্টি তারই মাঝে আমি দাঁড়িয়ে একাকে স্বেচ্ছন্দগান ওই দেখো ওই দেখো আমার নয়নমণি দুর্যোধনের চিরচক্ষু মুদ্রিত উরুভঙ্গ দেহ এই তো এই তো আমার হৃদয় স্পন্দন দুঃশাসনের শত ছিন্ন বক্ষ মৃত্যুঞ্জয় ভীষ্ম এখন অকাল মৃত্যুর সরসজ্জায় চিরসায়িত অস্ত্রগুরু দ্রোণাচার্য পারেননি পারেননি অস্ত্রের আঘাত থেকে আত্মরক্ষা করতে পিতা সন্তান পুত্রহারা শোকাকুল মা আর স্বামী হারা প্রেয়সীদের চরম আর্ত না দে আমার কম্পিত হৃদয়ের গহনে জ্বলে উঠেছে ক্ষোভের স্তাবক শিখা সমুদ্রের বিক্ষুব্ধ উর্মিমালায় ধ্বংস হোক বিশ্ব আমি কেন বেঁচে আছি তবে কার জন্যে এই যদুকুলপতি বাসুদেব কি পেলে তুমিও তোমার অনন্ত শক্তির কাছে পড়া ভূত এ জগৎ এই আকাশ স্বর্গ মর্ত পাতাল তোমার অঙ্গুলি নখাগ্রে বসি তুমি চাইলে পারতে পারতে ভাতার রক্তে ভাতার এই রক্ত স্নান বন্ধ করতে বলো আজ এ যুদ্ধে কার জয় জয় তোমার বাসুদেব জয় তোমার জয় তোমার কুটিলতার আর পরা জয় মাতৃত্বের পরাজয় ভ্রাতাদের মধুর সম্পর্কের এ কোন সত্যের প্রতিষ্ঠা করলে তুমি পুরুষোত্তম এত এত শূন্যতা দিয়ে কি পূর্ণতা পেলে জেনে রেখো এখনও কুরুক্ষেত্র শেষ হয়নি এই তো সবে শুরু জ্বলবে যুগ যুগান্তরের অন্ধগলি বে এ পুরুষোত্তম আমি গন্ধর রাজকন্যা গান্ধারী রূপ আর শিক্ষার ঐশ্বর্যে আমিও ছিলাম অনন্য প্রেম ভক্তি আর সতীত্বের অগ্নি পরীক্ষায় আমি আমার নারীত্ব রক্ষা করেছি নিষ্ঠায় আমার জন্মান্ধ প্রাণ পুরুষ আমার হৃদয় মায়া আর প্রেমে হয়ে উঠেছেন আমার প্রাণ ভোমরা ওনার চোখেও পৃথিবীর আলোক প্রবেশ করেননি তাই আমি বেঁধে ফেলেছিলাম চোখে কালো পট বস্ত্র আমি দেখিনি আলো করিনি শতপুত্রের মুখ দর্শন স্বেচ্ছন্দতা আর স্বামীর ভক্তির অহংকারে প্রত্যাখ্যান করেছি রূপ দর্শনের ইচ্ছা প্রত্যাখ্যান করেছি সকল বিলাসী তার অনির্বাণ মায়া আর মোহ আজ আজ এই অধীরথ কুরুক্ষেত্রের প্রাঙ্গণে এসে কেবল মনে হচ্ছে ভুল ছিলাম আমি ভুল ছিলাম আমি যদি আমি যদি এই চক্ষু বট খুলে দিতাম শুধু আলো নয় দেখতে পেতাম আমার আত্মজ্যোতির সমস্ত কুকর্ম অধর্ম আর স্বেচ্ছাচারিতা এ বাসুদেব আমার এই নশ্বর দেহ বিলীন হয়ে যাক ত্রিভুবনে ক্ষতি নেই কিন্তু আমার সতীত্ব আমার প্রতিজ্ঞা আমার অন্তরের প্রেম আর সৌন্দর্য বেঁচে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে গৃহে গৃহে প্রজ্বলিত হবে লক্ষ লক্ষ গান্ধারী যার প্রিয়তমর প্রেমে স্বেচ্ছা নিবেদনে কুণ্ঠিত হবে না কিন্তু আর গান্ধারীর অন্ধতা নয় প্রতি অন্ধ হলে নিজের দৃষ্টি তীক্ষ্ণ আলোতে পথ দেখাবে তাকে পথ দেখাবে সন্তানের শিক্ষা তার সহস্র সূর্যের জ্যোতিপুঞ্জের উদ্ভাসিত হবে সংসার অলোকিত হবে ভুবন রক্ষা পাবে আরও সহস্র কুরুক্ষেত্র সম্পার কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই সম্পাদত্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন ক্লিক করুন